এটা কি মাছ?
তোকে করবো গায়ে দি।
কম্বল খাই দিয়ে দিবি? এ মাছের নাম কি?
এ কিছু দিয়ে শালা করবো দেবো।
এই ছেলে, এ মাছের নাম কি বলো?
এই পাই গেছে।
এই মাছের কি শীত লাগছে যে কম্বল গায়ে দিতে হবে? কই মাছ?
শালিক মাছ, এই মাছ,
হ্যাঁ, জাল ফালানি অপমান। এ Mahin, ওটা ছাড়িস না, ছাড়িস না, পড়ে যাবো তো। একটু খাও তো মাছটা। তোমার হাতে ওটা কি? বচ্চু জায়গা তো ভালো না। হাতে ওটা কি?
মাছ,
কি মাছ? ওটা কি মাছ? ওটা কি মাছ?
পাঙ্গাস, পাঙ্গাস।
পাঙ্গাস মাছ। ওটা ওটা পাঙ্গাস মাছ।
না না,
তুমি কি মাছ চেনো না? ওটা মাছ নাম কি বলো? ওটা কি মাছ?
জানতে পারি না।
তুমি বলতে পারো না? কেন বলতে পারো না? তুমি কি খেতে পারো? হুম?
হ্যাঁ,
আচ্ছা Mahin, Mahin কি বলে? আচ্ছা Mahin, এটা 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 কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ আবু বলো তো?
আমার তোকে করবো গায়ে দি।
কম্বল খাই দিয়ে দিবি? এ মাছের নাম কি?
এ কিছু দিয়ে শালা করবো দেবো।
এই ছেলে, এ মাছের নাম কি বলো?
এই পাই গেছে।
এই মাছের কি শীত লাগছে যে কম্বল গায়ে দিতে হবে? হ্যাঁ, এই মাছ কিন্তু মরে যাবে, মাছকে কম্বল গায়ে দিতে হবে আবার। এ Mahin, আমি তোমাকে বলছি যে মাছের নাম কি? এই ছেলে, আমি কিন্তু মাছ নিয়ে চলে যাব, তুমি ঘুমাও।
তুমি ঘুমাও।
মাছ কি ঘুমাচ্ছে? দেখ তো মাছ মরে গেল নাকি, খুলে দেখো। আল্লাহ, মাছ শেষ। মাছ তো অসুস্থ হয়ে পড়ছে, হসপিটালে নিয়ে যেতে হবে মাছকে। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাও, যাও।